আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নেট তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পোল্ট্রি ফার্মের জন্য খুবই একটি অসাধারণ একটি নেট, খুবই সুন্দর একটি গ্যাপ। এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপের ১৪ নম্বর তার দিয়ে। এটা যারা পোল্ট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পোল্ট্রি ফার্মের জন্য বা বিভিন্ন কাজের জন্য আপনারা নেট নিতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নেট এখানে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর নেটের কালেকশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন, যারা পোল্ট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো আমাদের কারখানাতে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। সরাসরি কারখানায় এসে যদি আপনারা অর্ডার করে তারপর হচ্ছে আপনারা চলে যান, তাহলে আপনারা চাইলে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছ থেকে নেট নিতে পারেন। ঠিক আছে, যারা বিশ্বাস করতে চাচ্ছেন না বা একটু দ্বিধাবোধ মনে করেন তারা অবশ্যই সরাসরি কারখানাতে চলে আসেন, এসে অর্ডার করে যেতে পারেন, অথবা হচ্ছে আপনারা যখন আপনারা নেট তৈরি হবে তখন আপনারা নিতে পারবেন আইসা। ওকে, আসসালামু আলাইকুম।